বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পরে দেশের সার্বিক আইন শৃঙ্খলার অবনতি এবং দুষ্কৃতিকারীরা সরকারি স্থাপনা, থানা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করেছে বলে অভিযোগ উঠেছে। আর এই বিশেষ পরিস্থিতি মোকাবেলা ও স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার পাশাপাশি সীমান্তে নিরাপত্তা ও নজরদারি বাড়ায় ৬১ বিজিবি তিস্তা ব্যাটালিয়ন। এ লক্ষ্যে মঙ্গলবার হাতীবান্ধা হাইওয়ে থানা প্রাঙ্গণে ৬১ বিজিবি তিস্তা ব্যাটালিয়নের উদ্যোগে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। Rangpur region commander brigadier general Khandakar Shafiquzzaman এ ব্রিফিংয়ে বক্তব্য রাখেন।
৬ অগাস্ট বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে এই থানার কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং থানার যত অস্ত্র, গোলাবারুদ এবং যানবাহন ছিল সেগুলো আমাদের নিকটবর্তী বিজিবি যে ব্যাটালিয়ন আছে ৬১ বিজিবি অর্থাৎ তিস্তা ব্যাটালিয়নে সেগুলো জমা রাখা হয় এবং পরবর্তীতে আবার ১৩ই অগস্ট সেই অস্ত্র, গোলাবারুদ এবং যানবাহন সমূহ ফেরত প্রদান করা হয় এবং এই থানার কার্যক্রম সঠিকভাবে পরিচালনার জন্য বাংলাদেশ পুলিশের সকল সদস্যকে আমরা আশ্বস্ত করেছি এবং কার্যক্রম শুরু হয়েছে।